ডিবিডিএমপির একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করে এবং ছায়া তদন্তের কার্যক্রম শুরু করে তদন্তকালীন মূলত আমরা সিসিটিভির ফুটেজ সংগ্রহ করি এবং পারিবারিক কোনো সত্যতা বা দ্বন্দ্ব থেকে উক্ত ঘটনা সংগঠিত হয়েছে কিনা তা খতিয়ে দেখার জন্য পারিবারিক সদস্যদের জিজ্ঞাসাবাদ এবং আশেপাশের আনুষাঙ্গিক যে আলামত সহ জিজ্ঞাসাবাদ সে কার্যক্রম আমরা অব্যাহত রাখি ছায়া পরিবারের এক ব্যক্তির অস্বাভাবিক আচরণ আমাদের দৃষ্টিগোচরে আসে পাশাপাশি সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে উক্ত ব্যক্তিকে আমরা সিসিটিভি ফুটেজের মাধ্যমে শনাক্ত করতে সক্ষম হই অর্থাৎ আমরা যখন তদন্ত কার্যক্রম করি জিজ্ঞাসাবাদ করি তখন মনে হচ্ছে উক্ত ব্যক্তি পুলিশি কার্যক্রমের উপর বিশেষ নজরদারি রাখছেন অর্থাৎ পুলিশ কখন কাকে কি জিজ্ঞাসা করছেন কোথায় যাচ্ছেন কোন আলামত সংগ্রহ করছেন সে বিষয়ের দিকে

একটা সাতান্ন মিনিটে উক্ত ব্যক্তিকে ভিন্ন পোশাকে আমরা সিসিটিভি ফুটেজে বের করতে দেখি অর্থাৎ তার পরনের প্যান্টের রংটা ভিন্ন ছিল গায়ের টি শার্টটা ভিন্ন ছিল মাথা গ্যাপ সঠিক ছিল মুখে মাস্ক ছিল না তৎপরবর্তী আমরা যখন নিশ্চিত হই যে উক্ত ব্যক্তিটির নাম গোলাম রব্বানি খান তার সে চোদ্দ থেকে পনেরো বছর বয়সী একটি শিশু এবং সে উক্ত পরিবারের আর এক বোনের অর্থাৎ যে দুই ব্যক্তি মারা গিয়েছেন তাদের অন্য এক বোনের ছেলে তারপর আমরা আমরা মোবাইল মাধ্যমে তার অবস্থান করি করে জানতে পারি যে সে পারিবারিক জানা যায় অংশগ্রহণ করার জন্য ঝালকাঠি জেলায় গিয়েছে আমরা একটি টিম পাঠাই ঝালকাঠি জেলা থেকে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আমরা আনি সাথে তার পরিবারের সদস্যরা থাকে প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদে সে ঘটনার সাথে সম্পৃক্ততা স্বীকার করে এখানে ঘটনার নেপথ্যে কি কারণ সে রহস্য উদ্ঘাটনের জন্য তাকে আমরা ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদে সে জানায় যে মূলত সে একটি পুরোনো সাইকেল কেনার জন্য টাকা সংগ্রহের উদ্দেশ্যে সে খালার বাসায় আসে এবং সাইকেলের দাম তিন হাজার টাকা শুক্র শনি রবি তিন দিন স্কুল বন্ধ ছিল সে সাথে কিছু কাপড় চোপড় সহ তার খালার বাসায় আসে এবং খালার কাছ থেকে সে টাকাটি সংগ্রহ করবে এটি তার উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্যে খালার বাসায় এসে যখন প্রবেশ করে প্রবেশ করার পর তার খালা সে একা এসেছে না সঙ্গে তার মা এসেছে এটি জানতে চাইলে তার মা পরবর্তীতে আসবে মর্মে সে তার খালাকে অবহিত করে সেটা তার খালার বাসায় যাওয়ার পর খালা যখন তাকে লেবুর শরবত দিয়ে আপ্যায়ন করার জন্য ডাইনিং টেবিলের চাকু দিয়ে লেবু কাটছিল এবং অন্য আরেক খালা আরেকটি রুমে হাড়ি পাতিল এগুলো ধোয়া মোছা করছিল ঠিক এই মুহূর্তে সে তার খালার ড্রয়িং ইয়া লিভিং রুমে ঢুকে সেখান থেকে খালার মানি ব্যাগ থেকে টাকা চুরি করে টাকা চুরি করার ঘটনাটি তার খালার চোখে পড়ে চোখে পড়লে তার খালা যখন টাকা চুরির বিষয়টি তাকে চার্জ করে এবং তার মাকে বলে দিবে মর্মে তাকে জানায় তখন সে দিক বিদিক হয়ে ডাইনিং টেবিলের এখানে এসে ওই চাকু দিয়ে তার খালার পেটে আঘাত করে খালার পেটে আঘাত করার পর খালা চিৎকার করে এবং তার কাছ থেকে বাঁচার জন্য যখন তাকে ধাক্কা দেয় তখন সে উপযোগী আরো কয়েকবার চাকু দিয়ে পেটে আঘাত করে এক পর্যায়ে তার চিৎকারে তার আর খালা অন্য রুম থেকে আসলে সে যখন এই দৃশ্য দেখে তখন সে চাকু দিয়ে তার ওই খালার পেটেও আঘাত করে এবং রান্নাঘরে ঢুকে পাটা পোতা শিল পাটা যেটা সেটা পোতা এনে প্রথমে ছোট খালার মাথায় আঘাত করে পরবর্তীতে বড় খালাকে আঘাত করে করে এক পর্যায়ে কার্যক্রম সমাপ্ত করে সে ওয়াশরুমে গিয়ে তার কাপড় চোপড় এগুলো করে এবং সে সে নিজেকে পরিষ্কার করে করে ভিন্ন সেখান থেকে বের হয়ে আসে বের হয়ে এসে পথে একটি সিএনজি নেয় সিএনজি নিয়ে এসে যাওয়ার পথে এর ভিতরে সে বাসাটা লক করে করে চাবি নিয়ে আসে আসার পর যাওয়ার পথে সে চাবি এবং তার মাথাকে